রাখবো বলো? এই কি ঢাকা আলিয়া 246 বছরের এমন হতে পারে যে এটা বুড়া হয়ে গেছে, এই প্রতিষ্ঠানটা বুড়া হয়ে গেছে, 246 বছরের বয়স। এই মাদ্রাসা একসময় মুফতি আমিমুল ইহসানের মতো মানুষকে জন্ম দিছে। এই মাদ্রাসায় হচ্ছে আমাদের আলেম হিসেবে ছিলেন আল্লামা কাশগরি রহমতুল্লাহ আলাইহি। আমরা তার অনুসারী, আমরা নামাজ পড়ি না। প্রত্যেকটা জিনিস নাথিং গোজ আনপানিশড, এটা মনে রেখো। কোনো জিনিস তোমার কাছ থেকে ছুটে যাবে না, প্রত্যেকটা জিনিসের হিসাব তোমাকে দিতে হবে। আমাদের একটু বেশি দিতে হবে, কারণ তোমাদের রাখাল হিসেবে আমরা ছিলাম, আমাদেরকে একটু বেশি দিতে হবে। কিন্তু তুমি মনে রেখো তোমাকেও দিতে হবে, কারণ এই কথাগুলো আমরা সবসময় বলে আসছি। তো যাই হোক, একটু একটু আবেগী হয়ে অনেকগুলো কথা বললাম। যেহেতু তোমাদের উপরে আমরা অধিকার রাখি, সেই অধিকারের জায়গা থেকে আমি বললাম, কেউ কিছু মনে করো না। আর দয়া করে চেষ্টা করে মানুষের যে হক, মানুষের হক মেটানোর চেষ্টা করো। তোমার উপরে যাদের হক আছে সেই হকগুলো মেটানোর চেষ্টা করো। তুমি মনে রেখো, তুমি আজকে যে বেঞ্চে বসে আছো, এই বেঞ্চে এই যে ইলেকট্রিসিটি, এই যে পাখা, এই যে বিল্ডিং, এই বাংলাদেশের 18 কোটি মানুষের রক্তে ঘামানো টাকার উপরে তুমি দাঁড়ায় আছো। জুলাই আগস্টের বিপ্লবের পরে, ওই বিপ্লবের পরে আমরা ওই রক্তের উপরে আমরা দাঁড়ায় আছি। আর তার আগে মনে রেখো যে তোমার পিতা মাতা না, সমস্ত বাংলাদেশের 18 কোটি মানুষের রক্তে জমানো যে টাকা, সেই টাকার এই যে ইলেকট্রিসিটি চলতেছে, এই যে মনে রেখো, এই 18 কোটি মানুষের কাছে আমাদের জবাবদিহিতা আছে। তুমি এখানে বেতন দিছো 3 টাকা, তোমার পিছনে প্রতি মাসে সরকারের খরচ হয়ে গেছে 3300 টাকার উপরে। তুমি ফাজিলের ছাত্র না, তোমার উপরে 3300 টাকার উপরে খরচ হয়েছে। এই টাকা কার? এই যে রাস্তা দিয়ে যে ওই যে রিক্সাওয়ালা ওখানে বিড়ি খাইতেছে, যে পাগল ওখানে একটা পেপসি খাইতেছে, ওই টাকা এসে যোগ হয়েছে এইটার মধ্যে, সেখানে আমরা ফুটানি দেখাইতেছি। সুতরাং মনে রেখো, এই জবাবদিহিতা তোমার আছে। তুমি যদি মনে করো যে আলিয়া মাদ্রাসাতে বেতন দিয়ে চলে গেলাম, সবকিছু বন্ধ হয়ে গেছে, না, বন্ধ হয় না। এই সমস্ত জবাবদিহিতা তোমার কাছে আছে। যেহেতু তুমি, আমি, আমরা সবাই জনগণের টাকায় লেখাপড়া করছি, এই হকটা মেটানোর চেষ্টা করো। আরেকটা হকের কথা বলে আমি শেষ করব। অনেকের বাবা মা আছেন, পৃথিবীতে বাবা মা কি জিনিস এটা যখন থাকবে না তখন বুঝতে পারবে।
যখন বাবা মা থাকবে না, সেদিন বুঝতে পারবা যে বাবা মা কি জিনিস। মায়ের কাছে আমরা বাবাকে একটু ভয় পাই, ছেলেরা আমরা তো অপোজিট জেন্ডার আমাদেরকে তো সবসময় আকর্ষণ করে। আমরা সবসময় ছেলেরা মা ঘেঁষা হয়, আর হচ্ছে মেয়েরা হচ্ছে বাবা ঘেঁষা। মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করো যে মা, আমার উপরে তোমার কোনো কষ্ট আছে কিনা, অথবা আমি এমন কি কাজ করি যে কাজটা তোমার মনে কষ্ট লাগে, আর এমন কি কি জিনিস আছে আমার মধ্যে, এমন কি ক্যারেক্টার আছে যেটা আমি করি, করলে তোমার মনটা খুশি হয়। তো তুমি যদি কষ্টের কথা বলো, কষ্টের কথাগুলো, কষ্টের কাজগুলো ছেড়ে দেবো, আর যে খুশির কথা বলো, সেই খুশির কাজটা আমি করবো। মাকে জিজ্ঞেস করো, মাকে জিজ্ঞেস করো যে মা, তোমার কিছু দরকার আছে? আমি তোমার জন্য কিছুই করতে পারবো না, একটা চকলেট তো কিনে নিতে পারবো তার জন্য। মাকে জিজ্ঞেস করো, বাবাকে জিজ্ঞেস করো। পৃথিবীতে বাবারা হচ্ছে সবচাইতে অসহায়। একটা বাবা দেখছো না ফেসবুকের মধ্যে লেখে যে বাবার উপরে শার্ট আছে, ভিতরে যে গেঞ্জিটা শত শত ছেঁড়া, ভিতরে যে আন্ডারওয়্যারটা শত শত ছেঁড়া, মোজা ছেঁড়া, এই অবস্থায় পড়ে তোমার জন্য টাকা পাঠাইছে এখানে, এই লেখাপড়া করার জন্য তোমার জন্য টাকা পাঠাইছে। সে একদিনও বুঝতে দেয় নাই, একদিনের জন্য তোমাকে বুঝতে দেয় নাই যে সে কষ্টে আছে। দেখতেছো না যে কত অসহায় ঘরের মেডিকেলে মেয়েরা ছেলেরা চান্স পাইছে, তাদের বাবাদেরকে দেখছো? এই বাবা মা সেই ঔরসজাত সন্তান আমরা, এটা মনে রেখো। তার দীর্ঘ নিঃশ্বাস যেন তোমার গায়ের উপরে না পড়ে। সুতরাং গায়ের চামড়া দিয়ে হলেও, গায়ের চামড়া দিয়ে হলেও তার ঋণ পরিশোধ আমরা করতে পারবো না, কিন্তু তার পাশে দাঁড়ায় একদম আমৃত্যু। সে যদি পাগল হয়, সে যদি অন্ধ হয়, সে যদি ন্যাংড়া হয়, তারপরেও সেই জায়গা ছাড়বা না কখনো। ছাড়বা
না, ইনশাআল্লাহ।
আজকে গিয়ে জিজ্ঞেস করবা, বাবাকে মাকে জিজ্ঞেস করবা, যদি না থাকো ফোনে জিজ্ঞেস করবা যে মা কেমন আছে, জিজ্ঞেস করবা। এবং সে জিজ্ঞেস করার মধ্যে শ্রদ্ধা থাকবে, সে জিজ্ঞেস করার মধ্যে আন্তরিকতা থাকবে। সে জিজ্ঞেস করাটা শুধু দায় সারা না, বাবাকে জিজ্ঞেস করবা যে আব্বা, আমাদের জন্য কি তোমার খুব কষ্ট হয়? তুমি কয়েকটা দিন ওয়েট করো, এই ফাজিল পাস করছি, ইনশাআল্লাহ একটা ভালো কিছু করবো, তোমার পাশে দাঁড়াবো। আর ভাই বোন যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, সবার সাথে সম্পর্ক রাখবে। ইমানদার হবা না যদি, হাদিসটা কি? হাদিসটা হচ্ছে যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো তাহলে তুমি ইমানদার। এখানে বুকে হাত দিয়ে বলো তো যে সবার আত্মীয়তা রাখছো কিনা? রাখছো? হ্যাঁ, সবার আত্মীয়তা রাখছো?
বেহেশতে প্রবেশ করবে। রাখো নাই, রাখি নাই, আমরা রাখি নাই। আমরা এখন সবাই আত্মকেন্দ্রিক, শুধু বাপ মা ভাই বোন বউ বাচ্চা, এর বাইরে আর কেউ নাই, চাচাও নাই, মামাও নাই, ওই দূর যে আত্মীয় স্বজন কেউ নাই। এখন সবাই আমরা এতটা আত্মকেন্দ্রিক, এত সহজ না বেহেশতে যাওয়া। এই কথাটা বলে শেষ করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিসাব যদি নেওয়া হয় তাহলে আমিও কি পাবো না, পরিত্রাণ পাবো না। শুধু একটাই পরিত্রাণ পাওয়ার উপায়, সেটা হচ্ছে আল্লাহ পাক আমাকে যদি রহম করে।
রহম করে।
তো যাই হোক, অনেকগুলো কথা বললাম, অনেক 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 কষ্ট আছে, অনেক দুঃখ আছে, অনেক বেদনা আছে, অনেক পাওয়া না পাওয়া আছে, সেগুলো শেয়ার করতে চাই তোমাদের সাথে। কিন্তু তোমরা যেহেতু থাকো না, তোমরা ক্লাসমুখী না, এই কষ্টটা যেমন আছে তেমনিভাবে এই যে পাইলে তখন আবার নিজের মনটা একটু খোলে যে এই ছাত্রদেরকে দু একটা কথা বলি, যদি এর থেকে যদি একটা কথা তারা না শিখুক, আমি যেন নিজে শিখতে পারি। তো আসো আমরা আমাদের যে ভাই বোন, আমাদের যে আত্মীয় স্বজন, আমাদের যে দেশ, আমাদের জন্য যারা কাজ করছেন, যাদের রক্তের উপরে দাঁড়ায় এই দেশ, সবার ঋণ যেন আমরা শোধ করতে পারি। শোধ করতে যদি নাও পারি, অন্তত মনের মধ্যে যেন সেই ব্যথাটা থাকে এবং তাদের কাছে আল্লাহ পাক তাদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং এই দেশ সৃষ্টি হওয়ার পর থেকে এই পর্যন্ত স্বাধীনতা স্বাধিকার আন্দোলনের সাথে যারা জড়িত ছিল তাদের সবার রুহের মাগফিরাত কামনা করি। যে মাসে দাঁড়ায় আমরা কথা বলছি, যে ভাষায় কথা বলছি, এই ভাষা শহীদদের প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা, ভালোবাসা, সেই ভালোবাসাটা তাদের কাছে আমরা পৌঁছালাম, যাদের কারণে আমরা আজকে বাংলা ভাষায় কথা বলতে পারছি, আমার এক্সপ্রেশনটা আমরা সবাইকে দিতে পারছি, সমস্ত বই পুস্তক পড়তেছি আমরা বাংলাতে। আল্লাহ পাক তাদেরকেও যেন মাফ করেন। আর আমাদের যারা বাবা মা আছেন তাদের ঋণ কোনোদিনই আমরা শোধ করতে পারবো না। আমাদের যারা ওস্তাদ আছেন তাদের ঋণ কোনোদিনই শোধ করতে পারবো না। শুধু আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক তাদের সবাইকে যেন সুস্থ রাখেন, আল্লাহ পাক তাদেরকে যেন নেক হায়াত দান করেন। আর আমার উপরে যাদের হক আছে, ইয়া আল্লাহ, এই হকটা যেন সবার কাছে আমার মৃত্যু যখন হবে অন্তরের মধ্যে থাকে, আমার ব্রেনের মধ্যে থাকে, আয় আল্লাহ সেই হকটা যেন আমি পূরণ করে যেতে পারি।
আমিন।
আর এই কথাটাই শেষ, সেটা হচ্ছে জীবন চলার পথে হালাল এবং হারাম এটাকে যেন বেঁচে চলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে ফাজিল।